Hello friends, welcome to my channel. আপনি কি জানেন রাতে ঘুমানোর কত মিনিট আগে পানি পান করা শরীরের জন্য উপকারী? কোন সবজি খেলে গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি দূর হয়ে যায়? কাঁচা আম খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? কোন ফলকে ফলের রাজা বলা হয়? বন্ধুরা, এই সকল প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখুন এবং ভিডিওটি পছন্দ হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। রাতে ঘুমানোর কত মিনিট আগে পানি পান করা শরীরের জন্য উপকারী? এ 30 মিনিট, বি 40 মিনিট, সি 50 মিনিট, D 10 minute. সঠিক উত্তরটি হল এ 30 মিনিট। নিয়মিত কোন খাবার খেলে শরীরে বড় ধরনের কোনো রোগ হবে না? এ দুধ, বি মধু, সি ডিম, ডি দই। সঠিক উত্তরটি হল বি মধু। কোন সবজি খেলে গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি দূর হয়ে যায়? এ করলা, বি আলু, সি লাউ, ডি বেগুন। সঠিক উত্তরটি হল সি লাউ। পৃথিবীর কোন দেশে পুরুষদের দুটি বিয়ে করতে হয়? A Canada, B Bhutan, C Denmark, D Eritrea. সঠিক উত্তরটি হল ডি ইরিত্রিয়া। কোন ফল খেলে হাই প্রেশার দ্রুত নিয়ন্ত্রণে আসে? এ লেবু, বি কলা, সি আপেল, ডি আম। সঠিক উত্তরটি হল এ লেবু। কোন ফল খেলে মাথা ব্যথা দ্রুত কমে যায়? এ আপেল, বি কলা, সি তরমুজ, ডি কমলা। সঠিক উত্তরটি হল বি কলা। কোন মাছ খেলে শরীরে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? এ মাগুর মাছ, বি ইলিশ মাছ, সি শিং মাছ, ডি কাতলা মাছ। সঠিক উত্তরটি হল সি শিং মাছ। কোন ফলকে ফলের রাজা বলা হয়? এ আম, বি লিচু, সি পেঁপে, ডি কাঁঠাল। সঠিক উত্তরটি হল ডি কাঁঠাল। কোন জাতীয় খাবার বেশি খেলে ডায়াবেটিস রোগ হয়? এ শর্করা, B fat, C calcium, D vitamin.
সঠিক উত্তরটি হলো এ শর্করা। প্রতিদিন একটি করে ডিম খেলে শরীরে কিসের অভাব পূরণ হয়? A calcium, B protein, C potassium, D vitamin. সঠিক উত্তরটি হলো বি প্রোটিন। নিয়মিত কোন খাবার খেলে আমাদের স্মৃতিশক্তি দ্বিগুণ বৃদ্ধি পায়? এ ডিম, বি কলা, সি বাদাম, ডি আপেল। সঠিক উত্তরটি হলো সি বাদাম। কোন খাবার অতিরিক্ত খেলে শরীরের হাড় ক্ষয় হয়ে যায়? এ ঝাল, বি টক, সি মিষ্টি, ডি নোনতা। সঠিক উত্তরটি হলো ডি নোনতা। নুডলস খেলে শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি হয়? এ লিভারের, বি ফুসফুসের, সি পাকস্থলীর, ডি কিডনির। সঠিক উত্তরটি হলো এ লিভারের। কোন রোগে পেঁয়াজ ঔষধের মতো কাজ করে? এ ক্যান্সার, বি হার্টের, সি টাইফয়েড, ডি রক্তশূন্যতা। সঠিক উত্তরটি হলো বি হার্টের। কাঁচা আম খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? এ হৃদরোগ, B diabetes, C gastric, D হাঁপানি। সঠিক উত্তরটি হলো বি ডায়াবেটিস এবং সি গ্যাস্ট্রিক। ভাতের সাথে কি খেলে কিডনিতে কখনো পাথর হবে না? এ মাছ, বি ডিম, সি লবণ, ডি লেবুর রস। সঠিক উত্তরটি হলো ডি লেবুর রস। লেবুর সাথে কোন খাবার ভুলেও খাওয়া উচিত নয়? এ পেঁপে, বি চিনি, সি মধু, ডি আঙ্গুর। সঠিক উত্তরটি হলো এ পেঁপে। অতিরিক্ত কাঁচামরিচ খেলে শরীরে কোন রোগ হতে পারে? A anaemia, B piles, C diabetes, D ulcer. সঠিক উত্তরটি হলো বি পাইলস। খিচুড়ি খেলে শরীরের কোন বড় রোগ সেরে যায়? এ হার্টের, বি ডায়াবেটিস, সি কোষ্ঠকাঠিন্য, ডি ক্যান্সার। সঠিক উত্তরটি হলো সি কোষ্ঠকাঠিন্য। বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি? A Vatican City, B Monaco, C Malta, D San Marino.
সঠিক উত্তরটি হলো এ ভ্যাটিকান সিটি। ভিডিওটির শেষ পর্যায়ে আপনাদের জন্য একটি প্রশ্ন থাকলো। প্রশ্নটি হলো, অতিরিক্ত গ্যাস্ট্রিকের ঔষধ খেলে কি হয়? এ কিডনির সমস্যা, বি রক্তশূন্যতা, সি হাড় ক্ষয়, ডি টাইফয়েড। এই প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকলে এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিন। এই প্রশ্নের সঠিক উত্তরটি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। Thanks for watching. Like, comment, share and subscribe to my channel.